সেই বাংলা টেলিভিশনে ইংরেজি ধারাভাষ্য হয়। আমার মায়ের ভাষা বাংলা, আমি বাংলা ভাষায় কথা বলি এবং একটা সময় আপনি যেটি উল্লেখ করলেন, বাংলা ভাষায় কিন্তু এই বাংলাদেশ টেলিভিশনেই আমরা নিয়মিত কমেন্ট্রি ভালো করবে, একটু আগে সেটি আমি উল্লেখ করলাম। সেই কামনা বাসনা, আশা আকাঙ্ক্ষা, প্রত্যাশা আমাদের সকলের। আর যেটি আপনি উল্লেখ করলেন, এশিয়া কাপে বাংলাদেশ একাধিকবার ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে, যে কারণে চ্যাম্পিয়ন হওয়াটা আমি কোনো অস্বাভাবিক ঘটনা মনে করি না। আর ধারাভাষ্য যেটি আপনি দিতে বলার চেষ্টা করলেন, সেটি আমি কাল্পনিকভাবে একটা অন্য ধারাভাষ্য শুনিয়ে দিই। সেটি বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল খেলা, প্রতিদ্বন্দ্বী দল হলো বিশ্ব ক্রিকেটের সবচেয়ে শক্তিশালী অস্ট্রেলিয়া এবং অন্যতম শক্তিশালী বাংলাদেশ। বল করবেন মিচেল স্টার্ক, ব্যাট করবেন নাম্বার 1 সাকিব আল হাসান। বল করলেন একটু খাটো লেন্থের, dancing down the wicket, lofted off drive, over the top, ball চলে গেল লং অফ অঞ্চলের উপর দিয়ে সীমানার বাইরে এবং বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল। হঠাৎ করে আলোর ঝলকানির মতো বিশ্ববাসীর চোখকে ধাঁধিয়ে দিয়ে বাংলাদেশের তরুণ এবং প্রত্যয়ী ক্রিকেটাররা, বাংলাদেশের সোনার ছেলেরা, বাংলাদেশের দামাল ছেলেরা বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করল। সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নতুনের কেতন বড়ে, ওই নতুনের কেতন বড়ে পৃথিবী অবাক তাকিয়ে রয়, বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন। নতুন অধ্যায় রচিত হলো, নতুন ইতিহাস রচিত হলো। প্রথম হলো যে দেখুন, খুব দুঃখজনক, সেটি হলো রাষ্ট্রীয় টেলিভিশন যেটি বাংলাদেশ টেলিভিশন, মানে টেলিভিশনের নামটাই হলো বাংলাদেশ টেলিভিশন, সেই বাংলা টেলিভিশনে ইংরেজি ধারাভাষ্য হয়। আমার মায়ের ভাষা বাংলা, আমি বাংলা ভাষায় কথা বলি এবং একটা সময় আপনি যেটি উল্লেখ করলেন, বাংলা ভাষায় কিন্তু এই বাংলাদেশ টেলিভিশনেই আমরা নিয়মিত কমেন্ট্রি বা ধারাভাষ্য করতাম, বাট এখন কিন্তু সেটা হয় না। ইংরেজি ধারাভাষ্য শুরু থেকে শেষ পর্যন্ত হয়।
যদিও বাংলাটা যখন অফ করা হয় তখন half an hour Bangla, half an hour ইংরেজি হতো, ওকে, বাট এখন কিন্তু টোটালি বাংলাটা বন্ধ করে দেওয়া হয়। বাট আপনি যদি মঞ্চে বক্তব্য রাখতে বলেন বা দেখেন, ধরুন 21শে ফেব্রুয়ারি বা বইমেলা, সবাই দেখবেন অনেক কথা বলবে, সালাম বরকত, রফিক জব্বার, একমাত্র বাঙালি জাতি যারা ভাষার জন্য প্রাণ দিলেন, এই করলেন সেই করলেন। বাট বাংলাদেশ টেলিভিশনে যে ইংরেজিতে ধারাভাষ্য হয় সেটা নিয়ে কোনো কথা হয় না। তা আমি এটির তীব্র প্রতিবাদ জানাই এবং যাতে বাংলা ভাষায় নিয়মিত বাংলা ধারাভাষ্য প্রচারিত হয় সেই আবেদন জানাবো সরকারের প্রতি। এবং আপনি যেটি উল্লেখ করলেন যে আমাদেরকে যদি অন্যান্য টেলিভিশন আমন্ত্রণ জানানো হয় আমাদেরকে, definitely I will be there, I will be there.
একটা কথা।